এই মুহূর্তে সব থেকে বড় খবর আমরা তুলে ধরেছি Bengal Times 24x7 এর পর্দায়। বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস। মমতার সভায় এসে সাসপেন্ডের খবর পান হুমায়ুন কবির। খবর পাওয়ার পরে সভাস্থল ছাড়েন হুমায়ুন কবির। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, তৃণমূলের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির, তাকে সাসপেন্ড করলো তৃণমূল। সাংবাদিক সম্মেলন করে সাসপেন্ড করেন হুমায়ুন কবিরকে। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
नया नया नहीं, हिंदी में नया पार्टी बनाएंगे आप?
बार बोलूंगी आपको, नया पार्टी बन चुका है, 22 तारीख आने दीजिए, नया पार्टी का लॉन्च कर देगी बहरमपुर टेक्सटाइल मोड़ में। नहीं, कोई अभी तक कोई सूचना नहीं दिया मीडिया माध्यम में, आपका माध्यम में।
दादा, आपको लगता है
उन्होंने जो कड़ा निर्णय लिया उनको पूछिए ना, मेरे को पूछने का क्या जरूरत?
लेकिन लड़ाई आपको
बुलाया गया, मैं आया तो देखा ना, अब गया तो इनको टाइम हो पार्टी में निर्णय लिया तो मैं यहाँ क्या करूँगा? কোন কারণ ওটা যারা করেছে তাদের জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো? এত ব্যাখ্যা আমি কি করে বলবো? আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে, আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব। আমার পার্টি লড়াই করব।
হুমায়ুন দাদা, एक आखिरी सवाल, एक आखिरी सवाल, एक आखिरी।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
মমতা ব্যানার্জি ব্যবহার করেছিল, ইউজ অ্যান্ড থ্রো করেছিল। কাজের সময় কাজই, কাজ ফারালে পাজি, কাজ শেষ হলে পাজি, কাজের সময় কাজী, কাজের সময় কাজই, কাজ ফুরোলে পাজি, সেই তত্ত্ব মুখ্যমন্ত্রী মেনে চলে। এই হুমায়ুন কবিরকে ব্যবহার করেছে আমাকে হারানোর জন্য, দাঙ্গা লাগিয়ে আমার বিরুদ্ধে হিন্দু মুসলমানের স্টেটমেন্ট দিয়ে, আপনারা জানেন সব। হুমায়ুন কবিরকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজ বাধ্য হয়ে সাসপেন্ড করল। সারা পশ্চিমবঙ্গের মানুষ এই হুমায়ুন কবিরের এই অভিযানকে সমর্থন করেনি, যেখানে রাজ্যপাল নিজে হস্তক্ষেপ করে বলছে ধরতে হবে, বাংলার মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে ভয় পেয়ে আজকে হুমায়ুন কবিরকে সে সাসপেন্ড করল। কিন্তু হুমায়ুন কবিরকে সে বরখাস্ত করেনি। কিন্তু যদি হুমায়ুন কবির প্রকৃত অপরাধ করে থাকে বা অন্যায় করে থাকে, তাহলে তাকে সাসপেন্ড না করে বরখাস্ত করতে কেন পারলো না? প্রশ্ন আমার এখানে। এর আগেও হুমায়ুন কবিরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছিল, সাসপেন্ড করার পর আবার তাকে বহাল করা হয়েছিল। আগামী দিনেও এই হুমায়ুন কবিরকে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু হয়তো কোনো কাজ করিয়ে নিয়ে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে পারে বলে আমার আশঙ্কা আছে। কারণ এটা কিন্তু সাসপেনশন, not expulsion. এটা কিন্তু সাসপেন্ড করেছে তারাই না, মাথায় রাখবেন এটা।